আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি কাজেই রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আর এই সুন্নাত মেনে চলার মধ্যেই রয়েছে আমাদের ইহকাল ও পরকালের কল্যাণ। আজকের ভিডিওতে আমরা জানব ঘুম থেকে ওঠার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ আমল সম্পর্কে। আমরা সারা রাত ঘুমানোর ফলে আমাদের মুখে দুর্গন্ধ সৃষ্টি হওয়া বা মুখ বিস্বাদ হওয়া খুব স্বাভাবিক। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচ্ছন্নতাকে কতটা গুরুত্ব দিতেন তা তার ঘুম থেকে ওঠার অভ্যাসের দিকে তাকালেই বোঝা যায়। সহি বুখারি ও মুসলিমে বর্ণিত একটি হাদিসে এসেছে, যা বর্ণনা করেছেন সাহাবি হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, কানা নবিয়ু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইজা কমা মিনাল্লাইলি ইয়াশুসু ফাহাহু বিসিওয়াক, যার অর্থ হল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে উঠতেন তখন তিনি Miswak দিয়ে মুখ পরিষ্কার করতেন। সূত্র আল বুখারি তিনশো পঁয়তাল্লিশ, Muslim দুইশো পঞ্চান্ন। মুহাদ্দিসগণ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত তাহাজ্জুদ নামাজের জন্য রাতে উঠতেন, আর আল্লাহর সামনে দাঁড়ানোর আগে, কুরআন তিলাওয়াতের আগে মুখকে পবিত্র ও দুর্গন্ধমুক্ত করা অত্যন্ত জরুরি। Miswak শুধুমাত্র দাঁত পরিষ্কার করে না, এটি আমাদের অলসতা দূর করে এবং ইবাদতের জন্য মনকে সতেজ করে তোলে। আজকাল আমরা ঘুম থেকে উঠে মোবাইল চেক করতে ব্যস্ত হয়ে পড়ি। আসুন এই অভ্যাস পরিবর্তন করি। ঘুমানোর সময় বালিশের পাশে বা হাতের কাছেই Miswak রাখি। ঘুম ভাঙলেই যেন প্রথম আমলটি হয় Miswak করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্নাতটি জীবিত করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।